প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমারের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর পরিমাণে কিন্তু গরুর কালেকশন, আপনারা ষাঁড় বলেন, বকনা বলেন, গাভী বলেন, মহিষ বলেন, A to Z collection কিন্তু এই হাটে। দর্শক তো আজকে আসার পরে সুন্দর সুন্দর কিছু গাভী দেখতে পাচ্ছি। এই গাভীগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু জানাবো আমরা সরাসরি আমাদের রাজন কাকার কাছে থেকে। দর্শক দেরি করবো না, চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই এবং তার আগে আমাদের চাচার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
আজকে তো বাজারে প্রচুর ভিড়, কাস্টমার তো অনেক না?
হ্যাঁ, আজকে প্রচুর ভিড় আছে, কাস্টমার আছে আল্লাহর রহমতে ভালো।
সকাল থেকে এখন শুরু থেকে কাস্টমার।
হ্যাঁ, কাস্টমার অনেক কাস্টমার আজকে।
আচ্ছা, যেহেতু ধান কাটা অলরেডি শুরু হয়ে গেছে।
তারপরে কাস্টমার আছে মোটামুটি ভালো, খারাপ না।
আচ্ছা, তো আজকের পর্বে দেখাবো কয় পিস কাকা?
আর গরু আছে 7-8 পিস, দেখাবো 5টা।
5 পিস।
জি,
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে এই হাটটার লোকেশনটা একটু দিয়ে দিবেন আপনি।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী অরণখোলা পশুরহাট, ঈশ্বরদী থানা,
আচ্ছা, ঈশ্বরদী থানার মধ্যে গ্রামের নাম হচ্ছে অরণখোলা।
অরণখোলা পশুরহাট। জি
আচ্ছা যাই হোক, তো চলুন আমরা দেরি না করে এক এক করে গরুগুলো দেখাই দিই।
ঠিক আছে।
তাহলে কাকা সিরিয়াল নাম্বার 1-এ একটা গাভী দেখতে পাচ্ছি। দাঁতে কয়টা কাকা?
দাঁত এটা দুইটা, হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। প্রথমবার বাচ্চা দিছে মনে হয় না?
হ্যাঁ, বাচ্চা একটা দিছে, দিতে বাচ্চা দিবে এবার।
আচ্ছা, একটু চামড়াটা টান দিয়েন তো। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান তো মাশাআল্লাহ
ওলানগুলো একদম ঠান্ডা করে, একদম ঠান্ডা, একদম স্বাদ করো।
একদম সাধনা গরু না? মাশাআল্লাহ, পিছন থেকে একটু দেখাই দিই আমার দর্শকদের।
এই দেখো দর্শক, দেখো
দুই বেলা কতটুকু পাবো?
এটা সকালবেলা একটা না 7টা।
7 লিটার এক টানে।
জি, একটা না, বিকালবেলা 3টা।
বিকেল বেলায় 3টা, এ 10টা গ্যারান্টি,
জি, এর 8টা গ্যারান্টি থাকবে, একদম পাক্কা 8টা হবে দুই বেলা দিয়ে।
মানে দুই বেলা দিয়ে। আচ্ছা দর্শক
10টা 12টা তো বলে লাভ নাই, ঠিক আছে।
যেটা আছে সেটাই।
হ্যাঁ, সেটা।
কত রাখবেন দাম?
এটার দাম রাখবো 95,000 টাকা।
আচ্ছা, একদম নাকি কথা বলা যাবে কিছু?
একদম, একদম, এটা একদম। কথা বলা জায়গা না, না না।
এরপরে কথা বলা যাবে না।
তারপরে হালকা সীমিত তার সমন্বয় করা যাবে।
পরবর্তীতে কালোর মধ্যে কাকা, কালোর মধ্যে ফ্রিজিয়ান না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ।
একদম মাশাআল্লাহ। ওলান মানে কি, দুধের গ্যারান্টিটা দুই বেলা দিন 9টা।
দুধের গ্যারান্টি কতটুকু দিবেন? 9 লিটার, একদম পাক্কা, যেটা হবে সেটাই কিন্তু বলা লাগবে।
হ্যাঁ, পাক্কা 9টা, একদম 9টা। সেটা। হ্যাঁ,
আচ্ছা, বাড়তি কিন্তু কথা বলা যাবে না।
আসি না কথা বলবো না, দর্শক ভাই আসি এখানে দেখে নেবে, সমস্যা নাই।
দাঁতে কয়টা আছে?
দুইটা।
2 দাঁত।
হুম,
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, 2 দাঁতের একটা গাভী পেয়েছে। দুধের গ্যারান্টি হচ্ছে পাক্কা 9টা।
9টা।
আচ্ছা, কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
এর দাম চাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 চাচ্ছেন, কম বেশি করে নিতে পারবে দর্শক,
জি জি, এখানে একদম মানে চিপ রেটে দাম বলে দিচ্ছি, মানে হালকা, মানে আকাশ পাতাল কিছু না।
মানে হয়তো 500-1000 ছাড়, এর বেশি আর কিছু না।
হ্যাঁ, এরম এরম স্যার হয় না না না।
পরবর্তীতে যে একটা গাভী নিয়ে আসছেন কাকা, সিরিয়াল নাম্বার 3, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অনেক বড় সড়ো একটা গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা বড় বড় বডির গাবে কিন্তু, এটা ছোট বডির গাবে না। মাদারা দেখেছি, এটা 6 দাঁত।
দাঁতে কয়টা আছে কাকা? 6 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে।
তলাবাট তো দেখার মতো।
তলা বাট আসলে অনেক গরু তো দেখানোর মানে।
আসলে প্রচুর গরু এখানে, আসলে দেখানোর জায়গা নাই, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, না
দাঁতে এটারও কি দুইটা?
না, এটা 6 টাকা।
ছয়টা।
জি, এটা দুই বেলা দিয়ে 8টা।
দুধ কেমন? আচ্ছা, রাখা যায় কত?
এটার দাম হচ্ছে 1,25,000।
কম বেশি করা যাবে?
হালকা সীমিত কম বেশি করা যাবে না।
আকাশ পাতাল কথা বলা যাবে না। এই যে কাস্টমার একটা গরু দেখছে চাচা, যাতে কি হবে এটা?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত ছাড়া এটা।
দাঁতে কয়টা? এটা দাঁত ছাড়া।
জি, দাঁত ছাড়া।
টাঙ্গিটা তো সেই মাশাআল্লাহ।
হ্যাঁ টাঙ্গি এটা
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালানটা। সিরিয়াল নাম্বার 4, দাঁতে হচ্ছে সারা।
দাঁত ছাড়া।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন কি দেবেন?
এটা দুধের গ্যারান্টি দেবো 9টা।
9 লিটার সারা বাংলাদেশ।
জি, 9টা। দর্শক ভাইরা আসি, হ্যাঁ সারা বাংলাদেশ এখানে আসি দেখে শুনে নেবে।
অলরেডি কাস্টমার এসে ভিড় জমাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কাস্টমার ভিড় করছে মাছ অবশ্যই।
সিরিয়াল নাম্বার 4, আর কোনো ভাই নিলে কত রাখবেন?
দাম চাচ্ছে 1,30,000 টাকা।
1,30,000।
জি,
আচ্ছা, কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, জি জি,
তো চলুন পরবর্তীটা দেখি। কাকা, পরবর্তীতে একটা আকর্ষণীয় গরু পেয়েছি তো, জার্সি না?
এটা জার্সি একদম, হ্যাঁ একদম অরিজিনাল জার্সি এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কেমন কি দেবেন?
এটা দুধের সকালবেলা একটা আছে 5টা, হ্যাঁ বিকালে 3টি 8টা গ্যারান্টি আছে।
5 লিটার। আর বিকালে সারা বাংলাদেশ 8 লিটার দুধের গ্যারান্টি সহ একটা জার্সি গরু দামে রাখবেন কেমন?
হ্যাঁ, 8টা গ্যারান্টি। এটার দাম চাচ্ছে 1 লক্ষ টাকা।
ফুল 1 লক্ষ, 8 লিটার দুধের গ্যারান্টি, 1 লক্ষ টাকা চাচ্ছেন
হ্যাঁ, 1 লক্ষ টাকা, 8 লিটার দুধের গ্যারান্টি। এই টাঙ্কিটা দেখানো যায়, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, প্রথম তো হাটে উঠছে না।
হ্যাঁ, প্রথম
যাই হোক দর্শক লক্ষ্য করবেন আপনারা, সিরিয়ালের কিন্তু আজকে এটাই শেষ গাভি দেখাবো। তো আমার কোনো ভাই যদি নিতে চায় দামে রাখলেন হচ্ছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। জি, হালকা সীমিত কম বেশি করা যায় না।
যাই হোক কম বেশি করে দেখে শুনেন। আচ্ছা, আকাশ পাতাল কথা বলা যাবে না। মাশাআল্লাহ কাকা, গাভি তো অনেক আছে,
জি, অনেক আসলে কাস্টমারের জন্য ভিড়ের চাপে বেশি দেখালাম না, 5 পিস করে দেখালাম জি,
দেখাই দিলাম 5 পিস গরু। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার।
নাম্বারটা 01704201324, এটা এই হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আছে।
জি আচ্ছা, দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যখন খুশি আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।